السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وصحبه أجمعين. ওসমানীনগর উলামা মাশায়েখ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের বিষয় হচ্ছে বৈষম্যমুক্ত সমাজ গঠনে আলেম সমাজের ভূমিকা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা জনাব অধ্যক্ষ আব্দুল হান্নান, মঞ্চে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত হাজিরানে মজলিস, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, ওসমানীনগর উলামা মাশায়েখ পরিষদকে ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটি আয়োজনের জন্য। তো আজকের যে শিরোনাম, সেটা হচ্ছে বৈষম্যমুক্ত সমাজ গঠনে আলেম সমাজের করণীয়। আসলে বৈষম্য বলতে কি বুঝি আমরা, আর বৈষম্যটা কিভাবে হয়, আর এটা দূর হবে কিভাবে, আর আলেমদের কি ভূমিকা? আলহামদুলিল্লাহ, সম্মানিত উলামায়ে কেরাম অত্যন্ত সুন্দর চমৎকার বক্তব্য রেখেছেন। এরপরে আর বক্তব্য রাখার বেশি প্রয়োজন নাই। বৈষম্য তৈরি হয় মানুষ যখন তার অধিকার থেকে বঞ্চিত হয়। সমাজে আশরাফুল মাখলুকাত হিসাবে, শুধু মানুষ নয়, প্রাণী হিসাবে যার যে অধিকার, সেই অধিকার যখন থাকে না, হরণ হয়ে যায়, তখনই বৈষম্যের সৃষ্টি হয়। আর এই মানুষ দুনিয়াতে এই বৈষম্য সার্কেল তৈরি করেছে, বর্ণ, ভাষা, গোত্র, বিভিন্ন অঞ্চলের মতবাদ এবং দার্শনিক দৃষ্টিভঙ্গি দিয়ে এই বৈষম্যটা তৈরি করেছে। মানব রচিত যত মতবাদ আছে এই দুনিয়াতে, চাই সেটা জাতীয়তাবাদ হোক, ধর্মনিরপেক্ষতাবাদ হোক, সমাজতন্ত্র হোক, পুঁজিবাদ হোক, এইগুলো হলো বৈষম্যের প্রধান হাতিয়ার। এই বৈষম্যের মূলে কুঠারাঘাত করেছে মানবতার মুক্তির সনদ, মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং এই বৈষম্য দূর করে কোরআনের সূরা হুজরাতে ঘোষণা করেছেন, يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم। হে মানবমণ্ডলী, আমি তোমাদেরকে একই পুরুষ এবং নারী থেকে সৃষ্টি করেছি, তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একজন আরেকজনকে চিনতে পারো। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী হচ্ছে সেই ব্যক্তি যে অধিক ক্ষুধাভীরু। তাইলে বৈষম্যটা কে দূর করলেন? আল্লাহ রাব্বুল আলামিন। নবীজি এই বৈষম্যের মূলে কুঠারাঘাত করে এরশাদ করেছেন, যে আল আদামু, যে মানুষ সব, আন্নাসু কুল্লুহুম বানু আদম ওয়া খালাকাল্লাহু আদামা মিন তুরাব। মানব সবাই হচ্ছে আদমের, একই আদমের সন্তান। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোরআন এবং সুন্নাহ এই মানব সমাজ থেকে বৈষম্য দূর করেছে। তাহলে এই বৈষম্য দূর করতে হলে কি দিয়ে দূর করতে হবে আমাদেরকে? কোরআন এবং সুন্নাহ দিয়ে দূর করতে হবে। কোরআন সুন্নাহর আলো যখন প্রতিষ্ঠিত হবে সমাজে, তখনই বৈষম্য দূর হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা আজকে বৈষম্যের শিকার। আমাদের এই ভারত উপমহাদেশে 200 বছর ইংরেজের গোলামিতে আমরা ছিলাম। এই ভারত আমাদের ছিল। আল্লামা ইকবাল বলেছেন, "चीन हमारा, हिंदुस्तान हमारा, हम मुस्लिम है, सारा जहां वतन, सारा जहान वतन है हमारा।" চীন আমাদের, হিন্দুস্তান আমাদের, মুসলমান আমি, সারা বিশ্ব আমাদের। ওয়াজআলনাকুম খালাইফাল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জমিনের খলিফা হিসাবে সৃষ্টি করেছেন। এই খেলাফতের দায়িত্ব আমরা ভুলে গেছি, খেলাফত হারা হয়ে গেছি। মসজিদ মাদ্রাসা নিয়ে আমরা সন্তুষ্ট হয়ে আছি। বড় বড় পদ যেইগুলা, আল্লাহ রাব্বুল আলামিন যেই দায়িত্ব আমাদেরকে দিয়েছিলেন, সেইগুলো আমরা তাগুতের হাতে তুলে দিয়েছি। এই যে জাতীয়তাবাদী যারা, ধর্মনিরপেক্ষতাবাদী যারা, পুঁজিবাদ সমাজতন্ত্রের ধারক বাহক যারা, তাদের হাতে আমরা ইমামতি ছেড়ে দিয়েছি। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা।" আমি নবীদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছি ইমাম বানিয়ে মানুষদেরকে পরিচালিত করার জন্য। আসল ইমামতি কুবরা যেটা, সেইটা আমরা ওদের হাতে ছেড়ে দিয়েছি, তাগুতের হাতে। আর ইমামতি সুগরা যেটা, ছোট ইমাম, মসজিদের ইমাম, ওইটা নিয়ে আমরা আলেম সমাজ সন্তুষ্ট আছি। তাহলে সমাজ থেকে বলেন কিভাবে বৈষম্য দূর হবে? এই শিক্ষা ব্যবস্থা আমরা ওদের হাতে ছেড়ে দিয়েছি। ব্রিটিশ আমলে লর্ড মেকলে শিক্ষা কমিশনের প্রধান হিসেবে এসেছিলেন ভারত উপমহাদেশে। তিনি বলছেন, আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা করতে চাই যাতে Indian in blood and colour, এমন মানুষ তৈরি হবে রক্তে মাংসে যারা ভারতীয়, but English in taste, in opinion, in intellect, যারা মনোবৃত্তি এবং রুচিবোধে যারা হবে ইউরোপিয়ান। ঠিকই হয়েছে। এমন এক ধরনের মানুষ হয়েছে আজকে যারা সমাজ চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে, তারা বলছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। দুঃখের বিষয়, আমাদের বড় বড় আলেমরা তাদের সাথে আজকে জোট করতে চায়, ঐক্য করতে চায়। নিজেদের বিবেককে একটু প্রশ্ন করুন, ওলামায়ে কেরাম একটু চিন্তা করুন, কাদের হাতে আমরা দায়িত্ব দিতে চাই? বৈষম্য দূর হবে না বৈষম্য বাড়বে? বৈষম্য আরো বাড়বে। তাইলে এই বৈষম্য দূর করতে হলে আমাদের এই কোরআনের পথে আসতে হবে। মসজিদে যেমন আমরা ইমামতি করছি, মাদ্রাসা যেমন আমরা চালাচ্ছি, এই পার্লামেন্টও আমরা যখন চালাতে পারবো, মন্ত্রী পরিষদ যখন আমরা চালাতে পারবো, এই বড় ইমাম যখন আমরা নির্বাচন করতে পারবো, তখনই সমাজ থেকে কি দূর হবে? বৈষম্য দূর হবে, নারী পুরুষের ভেদাভেদ দূর হবে, গরিব ধনীর পার্থক্য দূর হবে। খোলাফায়ে রাশিদিন ইতিহাস যদি আমরা দেখি, আবু বকরের জীবন দেখি, তাহলে দেখবো আমরা তারা একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করেছেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত যদি আমরা দেখি একটু, তাহলে দেখবো তিনি একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করেছেন। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তিনি বলেছেন, "বৃত্ত চড়িল উটের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া দরিয়া ধুলায় নামিল শশী।" খলিফাতুল মুসলিমিন আর বৃত্ত একই স্টেজে। উটের রশি ধরছেন খলিফা, উটের উপরে তার বৃত্ত, এইভাবে পথ চলছেন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা। তাহলে কি কোনো পার্থক্য ছিল? তাহলে বৈষম্য দূর হবে এই ইসলামী শাসনে, কোরআনী শাসনে। এটা যেন আমরা ভুলে না যাই। আলেমরা আমরা ভুলে গিয়েছি। এই যে খেলাফত আমলে, এই যে ভারতীয় মুঘল আমলে, সুলতানি আমলে আমরা বিচারপতি ছিলাম, রাষ্ট্রের বড় বড় পদগুলিতে আমরা ছিলাম, আমরা সেটা ভুলে গেছি। আমাদেরকে আবার জাগতে হবে, এই জাতিকে জাগাতে হবে, এই জাতিকে আমাদেরকে নেতৃত্ব হবে। তো আমরা আশা করতে পারি ওলামায়ে কেরামের কাছে সামনে সুযোগ এসেছে, এর 24শে জুলাই বৈষম্য বিরোধী এই আন্দোলনে, আর এখন সামনে আমাদের সুযোগ রয়েছে ইসলামের প্রতিনিধিত্ব করার। এই সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে আমরা যদি ঐক্যবদ্ধ না হই। সব উলামায়ে কেরাম ঐক্যের কথা বলেছেন, আমিও আপনাদেরকে ঐক্যের কথা বললাম। সবশেষে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।